নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। আবহাওয়া দপ্তর কিন্তু বলেই দিয়েছে যে এবার নাকি আমাদের বাংলাতে বর্ষার আগমন অনেক আগেই আর কি ঘটবে বা ঘটে গেছে বলতে পারেন আর কি। কারণ দেখছি কিছুদিন ধরেই বেশ ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই প্রায় চার পাঁচ দিন হয়ে গেল এক নাগাড়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। কোনো সময় কিন্তু বৃষ্টি বন্ধ যাচ্ছে না, কখনো ঝিরঝির করে পড়ছে, কখনো বেশ যেরকম মোটা মোটা আর কি বৃষ্টি ফোঁটা পড়ে সেরকম বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই বর্ষার সময় কিন্তু আমাদের বাগানে কিছু গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমাদেরকে করতে হবে বা করে নিতে হবে বলতে গেলে, কারণ এই কাজগুলি না করলে কিন্তু আমাদের বাগানের গাছগুলি কিন্তু ক্ষতি হয়ে যাবে। তো আমি আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। টাইটেলের থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো তাহলে চলুন, কি কি গুরুত্বপূর্ণ কাজ আমাদের বাগানে এই বর্ষার সময় আর কি, বা বর্ষার একটু আগেই বলতে পারেন, সেরে ফেলতে হবে, সেগুলি আমি আপনাদেরকে বলছি। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারেই কিন্তু ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারাও কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন যে কি কি কাজ আপনাদের করতে হবে, এবং আপনারাও কিন্তু খুব দ্রুতই সেই কাজগুলি সেরে ফেলবেন। তাহলে দেখবেন আপনাদের গাছগুলি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো তাহলে চলুন আর দেরি না করে কী কী গুরুত্বপূর্ণ কাজ আমাদের বাগানে সেরে ফেলতে হবে সেই কাজগুলি নিয়ে তাহলে এবার আলোচনায় যাওয়া যাক। প্রথম যে কাজটি আমাদের করতে হবে, যদি টবের মাটিতে জল জমে যায় এক নাগাড়ে বৃষ্টি হওয়ার ফলে, তাহলে কিন্তু এরকম কোনো শক্ত স্ক্রুড্রাইভার বা শক্ত কোনো রড আপনারা নিয়ে নেবেন। নিয়ে করবেন কি, টবে একদম কাঁধ বরাবর এরকম একটু ছিদ্র মতো করে দেবেন। একটি ছিদ্র নয়, তিন চারটি মতো ছিদ্র করে দেবেন। এ দেখেন, এইভাবে ছিদ্র করে দেবেন। তাহলে দেখবেন এই যে ছিদ্রগুলি আমি করে দিচ্ছি, এর ফলে হবে কি, টবের উপরে মাটিতে জমে থাকা জল এই ছিদ্র দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে যাবে, টবের উপরে কিন্তু কোনো জল আর জমে থাকবে না। দ্বিতীয় কাজটি হলো, যদি আপনাদের টবের নিচে এরকম প্লেট দেওয়া থাকে, তাহলে দেখবেন বৃষ্টির জল কিন্তু ওই প্লেটের উপর জমা হবে। সে আপনারা করবেন কি, সেই প্লেটের জলটি কিন্তু ফেলে দেবেন না, কারণ যেহেতু বৃষ্টির জল, সে বৃষ্টির জলের মধ্যে কিন্তু অনেক পুষ্টিমূল্য বা অনেক গুণাগুণ কিন্তু থাকে। আপনারা করবেন কি, কোনো বড় কোনো পাত্রে সেই জলটিকে সংরক্ষণ করে রাখবেন এবং টবের মাটি যখন শুকিয়ে মানে একদম সাদা হয়ে যাবে, তখন কিন্তু সেই জলটা আপনার গাছে মাটিতে প্রয়োগ করতে পারেন। ওতে দেখবেন গাছের চেহারা খুব ভালো হবে। আরও তৃতীয় কাজটি হলো, গাছে যদি কোনো শুকনো ফুল বা শুকনো পাতা থাকে, তাহলে কিন্তু সেই ফুলগুলিকে এরকম কেটে দিতে হবে কোনো কিছু কাটার দিয়ে, বা এরকম টেনে ছিঁড়ে আপনাদেরকে মানে ফেলে দিতে হবে, তা নাহলে কিন্তু গাছে ফাঙ্গাসে অ্যাটাক হতে পারে। শুকনো পাতা থাকলেও তাই করবেন, শুকনো পাতাগুলিকে আপনারা কেটে কেটে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে দেখবেন গাছগুলি কিন্তু ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। চার নম্বর কাজটি হলো, টবে যদি কোনো কিছু দিয়ে মালচিং করা থাকে, সে ভার্মি কম্পোস্ট হতে পারে বা গোবর সারও হতে পারে বা পাতা পাতা সারও হতে পারে, তাহলে আপনারা করবেন কি, যেটা দিয়ে মালচিং করা থাকুক না কেন আপনাদের টবের গাছগুলি মাটির উপরে, সে মালচিং করা অংশটাকে আপনারা তুলে অন্য কোথাও সরিয়ে রাখবেন। কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু, সেহেতু কিন্তু টবের ওই মাটির উপরে যদি মালচিং করা থাকে তাহলে বৃষ্টির জল কিন্তু অনেকক্ষণ জমে থাকতে পারে আপনাদের টবে, কোনো কারণে হয়তো ড্রেনেজ সিস্টেম বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে হবে কি, ওই মালচিং করা অংশে কিন্তু ফাঙ্গাসে অ্যাটাক হয়ে যাবে এবং তার থেকে কিন্তু টবের মাটিতে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করবে এবং গাছের শিকড়গুলিতেও কিন্তু ফাঙ্গাসে অ্যাটাক হবে। এর ফলে কিন্তু গাছও কিন্তু মারাও যেতে পারে। সেই জন্য বলছি, টবে যদি মালচিং করা থাকে সেই মালচিং অংশটাকে আর কি আপনারা তুলে ফেলে দেবেন, তাহলে কিন্তু কোনো ফাঙ্গাসে অ্যাটাক হবে না, গাছ দেখবেন ভালো থাকবে এবং সুস্থ থাকবে। পাঁচ নম্বর কাজটি হলো, বৃষ্টি যখন থেমে যাবে তখন কিন্তু আপনাদের বাগানের সমস্ত গাছগুলিতে যে কোনো ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। বিশেষ করে এই সময় কিন্তু ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড স্প্রে করলে খুব ভালো হয়, তাহলে কিন্তু ফলাফলটা বেশ মানে ভালো পাওয়া যায়। এছাড়াও আপনারা স্যাফ, ব্যাভিস্টিন ইত্যাদিও স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে বৃষ্টি থেমে যাওয়ার পরে ফাঙ্গিসাইডটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের বাগানের সমস্ত গাছগুলিতে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো ফাঙ্গাসের অ্যাটাক সহজে আর ঘটবে না। আর বৃষ্টি থেমে যাওয়ার পরে যদি আপনারা কোনো গাছের ডালে আর কি শুকনো কোনো ডাল দেখেন, কেটে তো অবশ্যই দেবেন, বা কোনো শুকনো ফুল দেখলে তো আপনারা কেটে দেবেন। আর কেটে দেওয়ার পরে কিন্তু এই কাটা অংশে আপনারা অবশ্যই কিন্তু সিস্টেমিক ফাঙ্গিসাইডের একটা প্রলেপ কিন্তু আপনারা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের গাছে কোনো ক্ষতি হবে না। সবসময় কিন্তু যখন আপনারা গাছের ডালপালা কাটবেন, সবসময় কিন্তু আপনারা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করেই কাটবেন, তাহলে সে কাটা অংশে কিন্তু বৃষ্টির জল দাঁড়াতে পারবে না, এর ফলে গাছের কোনো ক্ষতি হবে না। ছ নম্বর যে কাজটি আমাদের করতে হবে, যদি আপনাদের টবের মাটিতে এরকম কোনো আগাছা জন্মে গিয়ে থাকে তাহলে কিন্তু সেই আগাছাগুলিকে তুলে আপনারা ফেলে দেবেন এই ছোটোরত অবস্থাতেই। কারণ এই আগাছাগুলি যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু এই গাছের শিকড়ের সঙ্গে কিন্তু অনেকটা পরিমাণ মাটি কিন্তু টব থেকে উঠে আসবে এবং টবে মাটির পরিমাণ কমেও যাবে। এর ফলে মাটিটা কিন্তু অনেক পরিমাণেই আর কি নষ্ট হবে। সেই জন্য এরকম ছোটোরত অবস্থাতেই কোনো আগাছা আপনারা দেখলেই সেই আগাছাগুলিকে এরকম তুলে তুলে ফেলে দেবেন, তাহলে দেখবেন কোনো মাটিও নষ্ট হবে না এবং আপনার বাগানের গাছগুলিও খুব ভালো থাকবে সহজেই।
সাত নম্বর কাজটি হলো, এই সময় কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে, সেহেতু কিন্তু কোনো রকমের লিকুইড খাবার বলুন বা কোনো রাসায়নিক খাবার কিন্তু আমরা আমাদের বাগানে গাছগুলিতে কিন্তু প্রয়োগ করব না। বৃষ্টি যখন সম্পূর্ণভাবে থেমে যাবে এবং টবের মাটি শুকিয়ে সাদা হয়ে যাবে, তখন কিন্তু আমরা আমাদের বাগানের গাছগুলিতে খাবার প্রয়োগ করব। কারণ এখন যদি খাবার যদি দিই আমরা, তাহলে কিন্তু গাছ কিন্তু নিতে পারবে না এবং বৃষ্টির জলের সঙ্গে সে খাবারগুলিও কিন্তু ধুয়ে চলে যাবে, যার ফলে কিন্তু খাবারটা নষ্ট হবে। সেই জন্য বলছি এখন কিন্তু কোনো খাবার কিন্তু আমরা আমাদের বাগানের গাছগুলিতে কখনোই প্রয়োগ করব না। আট নম্বর কাজটি হলো, বর্ষার সময় যে সমস্ত সুখী গাছ আমাদের বাগানে রয়েছে, অর্থাৎ ক্যাকটাস, স্যাকুলেন্ট, অ্যালোভেরা ইত্যাদি, সেই সুখী গাছগুলিকে কিন্তু মনে করে আমরা শেডের নিচে আমরা রেখে দেবো। কারণ সেই সুখী গাছগুলি কিন্তু বৃষ্টির জল পেয়ে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। সেই জন্য যাতে সুখী গাছগুলি বৃষ্টির জল না পায় এবং বৃষ্টির জলের হাত থেকে সুরক্ষিত থাকে, সেই জন্য সুখী গাছগুলিকে কিন্তু আমাদেরকে শেডের নিচে অবশ্যই এই সময় রেখে দিতে হবে। ন নম্বর কাজটি হলো, বর্ষার সময় কোনো গাছ কখনোই কিন্তু আপনারা নতুন করে রিপোর্টিং করবেন না। আর যদি কোনো গাছ কোনো কারণে রিপোর্টিং করতে হয়, তাহলে আপনারা যে গাছটিকে রিপোর্টিং করেছেন সেই গাছটিকে অন্তত দশ থেকে বারো দিন কোনো শেডের নিচে রেখে দেবেন, যাতে কোনো কারণেই বৃষ্টির জল না পায়। কারণ রিপোর্টিং করার পর যদি টবের মাটিতে বৃষ্টির জল জমে যায়, কোনো কারণে যদি ড্রেনেজ সিস্টেমটা বন্ধ হয়ে গিয়ে, তাহলে কিন্তু আপনাদের গাছের শিকড়গুলি পচে যেতে পারে এবং এমনকি মারাও যেতে পারে। সেই জন্য বলছি কোনো গাছ রিপোর্টিং বর্ষার সময় আপনারা করবেন না। দশ নম্বর কাজটি হলো, বর্ষার সময় গাছে কিন্তু কীটনাশক, ছত্রাকনাশক কিন্তু অবশ্যই আমাদের স্প্রে করতে হবে, কিন্তু সেটা বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পরে। এবং কীটনাশক ও ছত্রাকনাশক যখন আমরা স্প্রে করব, তখন কিন্তু সেই কীটনাশক এবং ছত্রাকনাশকের সঙ্গে কিন্তু আমরা এক ধরনের স্টিকার কিন্তু মিশিয়ে নিয়ে আমরা স্প্রে করব, যার ফলে হবে কি, সেই কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করার পরে বৃষ্টি যদি হয় পুনরায় আবার, সহজে কিন্তু পাতা থেকে তাহলে ধুয়ে যাবে না, পাতার সঙ্গে কিন্তু লেগে থাকবে সেই কীটনাশকটি বা ছত্রাকনাশকটি, এবং গাছেও কিন্তু কোনো রকমের পোকামাকড় কিন্তু সহজে আক্রমণ করতে পারবে না। সবশেষে এগারো নম্বর যে কাজটি আমাদের করতে হবে সে কাজটি হলো, যদি দেখেন আপনারা টবে মাটিতে জল জমে রয়েছে, তাহলে তো সেরকম শক্ত কোনো ডান্ডা দিয়ে আপনারা মাটিতে আর কি তিন চারটি করে ফুটো করে দেবেন। তাও যদি দেখেন আপনারা আপনাদের টবের মাটিতে জল জমে থাকছে, তাহলে কিন্তু টবটাকে কাত করে নেবেন। কাত করে নিয়ে টবের নিচে যে ড্রেনেজ হোলগুলো আছে সেই ড্রেনেজ হোল দিয়ে কিন্তু দেখবেন গাছের শিকড় বেরিয়ে গেছে। যে শিকড়গুলো বেরিয়ে গেছে সেই শিকড়গুলিকে কিন্তু আপনারা কাঁচি বা কাটার দিয়ে কিন্তু কেটে দেবেন। দিয়ে যে খোলামকুচিটি আর কি আমরা দিয়েছিলাম টবের মাটিতে গাছ বসানোর সময়, সেই খোলামকুচিটাকে একটু যে কোনো শক্ত ডান্ডা দিয়ে আর কি একটু নাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন জলটা কিন্তু খুব সহজেই পাস হয়ে যাবে সেই ড্রেনেজ হোল দিয়ে, এবং টবের মাটিতে কিন্তু আর জল জমে থাকবে না কখনোই।
এর ফলে দেখবেন গাছগুলিও ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো আমি আপনাদেরকে এই বর্ষার সময় আর কি যে গুরুত্বপূর্ণ কাজগুলি আমি আপনাদেরকে করতে বলেছি, সেই গুরুত্বপূর্ণ কাজগুলি কিন্তু আপনারা অবশ্যই করে রাখবেন। তা নাহলে কিন্তু আপনাদের নিজেদের বাগানের গাছগুলি আপনারা নিজেরাই নিজে হাতে নষ্ট করে ফেলবেন। আর যারা এই কাজগুলি করে ফেলেছেন বা করে রেখেছেন আগে থেকে, তাদের তো কোনো চিন্তাই নেই, তারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর যারা করেননি এখনও, তারা কিন্তু খুব দ্রুতই কিন্তু এই কাজগুলি করে ফেলুন। দেখবেন আপনাদের বাগানের গাছগুলি কিন্তু বেশ ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং আপনারাও কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।